আর প্রথম পোয়া জমশেদ উদ্দিন, আর বড় আশা করবো আর ফুয়ারে শনিবার দিন এগারোটা লতি আর ফুয়ারে পান হাজার। আজকে তিন দিন আর ফুয়া যদি হনমিককে পাই থাকে আর হাসে আর বুকুত ফিরে দেওয়া। হ্যাঁ, প্রশাসনের হাসে দেশি বেশি হাসে অনুরোধ জানাই। ও আল্লাহ, আর ফুয়ারা ফেরত চাই।
আর স্বামী ওরে শনিবারে এগারোটা তুন ফান হাজার বাইরে এদে বাজারল্লা যাইব হই, দোয়ানোর জিনিস যাইব হই বাইরে। এখন আর স্বামীরে আই ফিরি না পাই ওনারা আর স্বামী ওরে সুষ্ঠুভাবে আর হাতে ফিরাই দেন। আর বাইচা রুচিলাই আর বাইচা রিকে সাইরা আর বাইচা বাপ ডাকি তার ফান আর বাইচা রিকে সাইরা সুষ্ঠুভাবে আর স্বামী ওরে বাড়ি ফিরাই দেন। স্বামী হারানো কি হষ্ট জিনিস নাই আজ এই বুঝিতে মানুষ তো স্বামী হারে গেলে যে কি হষ্ট, ওই বাপ ডাকি না পারলে বাবা বাবু বাপু আব্বু বললে কি হষ্ট জিনিস নাই আর বলা তাইসের বুঝে। ওনারা স্বামী আর সুষ্ঠুভাবে বাসা ফিরে দেন। প্রশাসনের হাতে চাই, জনগণের হাতে। ওনারা বিয়া করে অনেকে পাই থাকিলে, অনেকে দেখি থাকিলে আমরা আর আর যোগাযোগ করি আর আর জানান। আর বাইসা আর মাসুম বাইসা আর বাইসা আর এতে করতে না চাই। আর বাইসা হয়ে গেছে আর স্বামী আর আর হাতে ফিরে দাও। ঠিক আছে। এখন তো চাইলে তো মানে আর স্বামী আর হাতে ফিরে দাও না। তো অপরাধ না করি আর মাসুম বাইসা কি হয়েছে আর বাবার উসিলাই আর বাবার বাপ ডাকি তার আর বাবার হাতে ফিরে দাও না। ওনারা চাইলে তো বিয়া করতে পারেন। ও আল্লাহ, আর ওকে ছোট বাচ্চার উসিলাই ফিরাই দাও না। আর কিছু না বললে। আর আর স্বামী তো কি আর অপরাধ না করে, আজ না মাথা ইয়ে তো কি আর অপরাধ না করি, এদি শাস্তি কে পাইতো? ও আল্লাহ, একমাত্র আল্লাহ ছাড়া তো কি আর জানে। আর স্বামী আর সুষ্ঠুভাবে ফিরে চাইতে যায়, আর কিছু না চাইতে আল্লাহ।
আর হুয়া জমশেদ মিয়া, জমশেদ উদ্দিন আহমদ এই সোমনি পেকুয়া সোমনি একখান কুড়ি কন্যার দোয়ান করে আর বিকাশও করে। তুই বিকাশ করে দাঁড়িয়ে আবার দোয়ানোর মধ্যে মাল আনি বলে বলি এগারোটা বাজে দোয়ান তো বাইরে মাল লাগিয়ে মাল লাগিয়ে দে একটু আর ইতে আর ফেরত নো আইয়ে নো আইয়ে দে মানে ইনল শনিবারে এগারোটা বাজে। তো নো আইয়ে যখন শনিবার চাইলে ফনিকে গিয়ে বলি রে অনেকে ন বুঝাই এনে আত্মীয় স্বজন ফোন করি রবিবারও চাইলাম, রবিবারও যাতে নয়। এখন আই এই সোমবারে বেয়ান আইয়েরে জিডি করাই, ইটার বউর আতায় আর পোয়া যাইয়ে জিডি করাই। জিডি করানোর পরে আজ ইয়ে প্রায় এগারোটা বারোটা বাজে উগ্র মানসি ফোন করে দে, মানে তোমার জামাইরে আর এরা আটক করি, তোমার জামাইরে তিন দিনের মানে হোটেল ভাড়া দেয়া ফুরিব, দেয়া ফুরিব তোমার তোমার তো আট হাজার টাকা, ইয়ার বাদে পাঁচ হাজার টাকা পাই ও দিলে আর তোমার জামাইরে ভাবে, নহলে তোমার জামাই লাশ পাঠাই, তোমার দোকানের সামনে দিয়ে লাশ পাঠাই। ইন হই ইন হওয়ানোর পরে আরা ওই পুলিশের যাইয়ে মানে থানার যাইয়ে যোগাযোগ করি, থানার উচিত সহ যাইয়ে বুঝাই বুঝাইয়ে তারপরে ইতারা মানে ফোন করে গিয়ে যে ফোন করে গিয়ে নিবুত্তর করে গিয়ে নম্বর দিয়ে ন করে এই তার দড়ি ন পারি দড়ি ন পারে পুলিশে মানে ইতারা আর মানুষে আইরে আবৃত্তি দিয়ে দুইটা বাজে ইসলামী ব্যাংকত নিচু দিতে নাকি দেখি তুই তারা দেখি বলে হয়ে দিই তারা একটা সিসি ক্যামেরা আছে, এই মধ্যে লোকেশন দিয়ে মাঝে কি গুটি সাইবার লাই ইতারা পাঠাই। এখন আর হতল দিয়ে আর বাবু আই অক্ষত অবস্থায় চাই এবং
প্রশাসন
কি সমস্যা ইয়ে আর প্রত্যেক প্রশাসনের কাছে অনুরোধ করে আবদুল করে জানাই।
সরি।
এই আর বড় ফুয়া খুব সিধা ফুয়া, হনে গেলে মানুষের জগটা উড়ি নগরে কিছু নগরে একটা ছোট একটা কুলিং কর্নার করে ইয়ে আর জায়গার মধ্যে তো আর জায়গায় ইয়ের মধ্যে মানে ইয়া গড়িয়ে এই একটা বউ পিছু দিয়ে বউ থাকে, তারা তিনজনই থাকে। তো তাকে এই অবস্থার মধ্যে এখন রুম ইয়ে যখন আর তোর এখন সন্দেহ দিয়ে আর আমার কাটো করি আর হলিকে নাই প্রশাসন প্রশাসন কলে ওনারা যদি চেষ্টা করুন আর বাবু অক্ষত অবস্থায় আর বাবু আরে ফিরে দিতে পারিবেন, আর ওনারা অবহেলা নকরলি। আর হতা বলতে দূর আর কোনো হতা নেই তো তোর আটকার হতা ইতে বিকাশ করে দেবে হয়তো তো কিছু টিও তাইতে পারে, টিয়ার লোভ হয়তো হলে কি এইটারে একখান খারাপ দৃষ্টি দেখা কিছু করিতে পারে। মানুষ তোর ফোনে যে তিন লাখ আয় দেখি যে তিন লাখ বারো হাজার টিয়ার মতো এটা তুই থাকিব মোবাইলত অথবা ক্যাশে হদুন কি আছে নজানি বিকাশের টিয়া এ টিয়ার লোভে অনেকটা কিছু করিতে পারে।
আর আর বাসা বাসা আর বাসা দিয়ে
এই জ্ঞান হইল হতা, আর আর কোনো হতা নেই।
আয় আয় সামনে।